হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মাছের পোনাটা দেখতেছেন বোয়াল মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, এই বোয়াল মাছের পোনাটা আমরা বিক্রি করে থাকি। আমাদের এখন বর্তমানে বিভিন্ন সাইজের মাছের পোনা রয়েছে। যা বলা হয় এই বোয়াল মাছের পোনাটা রয়েছে চার থেকে পাঁচ ইঞ্চি অতএব ছয় ইঞ্চি মাছের পোনাও পেয়ে থাকিবেন। এর মাধ্যমে দেখা গেছে মাছ ছয় ইঞ্চি অতএব সাত ইঞ্চি মাছগুলো থাকে। এখানে বর্তমান রয়েছে পাঁচ ইঞ্চি মাছ। এই পাঁচ ইঞ্চি মাছের পোনাটা আমরা বিক্রি করে থাকি অতএব সরাসরি হোম ডেলিভারি। বিএস আমাদের এখানে মাছগুলো আপনারা এসেও নিয়ে যেতে পারেন, অতএব অর্ডার করলে নিশ্চিন্তভাবে আপনারা মাছগুলো সঠিক অতএব সুস্থ সবল মাছগুলো পেয়ে থাকিবেন। এই মাছগুলো দেখা গেছে আপনার পুকুরের জন্য কি কি খাবার পরিবেশন করতে পারেন। হ্যাঁ বিএস, এখানে যদি দেখতেছেন মাছটি হাত দিয়ে দেখাই দিচ্ছে, এই মাছগুলো দেখেন নিচে পাঁচ ইঞ্চি মাছ। এই সাইজের মাছের পোনাটা পেতে হলে আমাদের টাইটেলে কিংবা ডিসক্রিপশনের বক্সে নাম্বার রয়েছে, অবশ্যই আপনারা কলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে তার মাধ্যমে দেখা গেছে মাছগুলো ছয় ইঞ্চি অতএব সাত ইঞ্চি মাছের পোনাও রয়েছে। আপনারা ইতিমধ্যে সংগ্রহ করতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন। মাছের খাদ্য হিসাবে কি কি ব্যবহার করতে পারেন? এই মাছের খাদ্য ব্যবহার করতে পারেন গুঁড়া মাছ। মাছ যখন আধা কেজি অতএব তিনশো থেকে চারশো গ্রাম করিবেন, আপনার গুঁড়া মাছ সংগৃহীতভাবে করে রাখিতে হবে। তার মাধ্যমে দেখা গেছে আপনার পুকুরে গুঁড়া মাছ ব্যবহার করলে মাছগুলো নিশ্চিন্তভাবে মাছগুলো অনায়াসে বড় হবে। তার মাধ্যমে দেখা গেছে এই মাছের ক্ষেত্রে সময় লাগবে মাত্র ছয় থেকে সাত মাসের ভিতরে এক একটা প্রায় এক কেজি অতএব দেড় কেজি ওজন আসিতে পারে। যেমন খাদ্য ব্যবহার করবেন তেমনই মাছের ফল পেয়ে থাকবেন, অতএব রেজাল্ট আসিবে। মাছগুলো সাইজে আকারে রয়েছে অনেকটাই ভালো। তার মাধ্যমে দেখা গেছে অন্যান্য মাছের চাইতে এবং কি দ্বিগুণত্ব মাছের দাম বর্তমানে বাজারে অনেক দাম রয়েছে এই বোয়াল মাছ। বোয়াল মাছের ক্ষেত্রে আপনার বাজারগত মূল্য পেয়ে থাকবেন এক একটা মাছ যখন চার থেকে পাঁচ কেজি থাকবে এক হাজার থেকে হতে বারোশো টাকা কেজি অনায়াসে থাকে। সেই ক্ষেত্রে তার মাধ্যমে দেখা গেছে পুকুরে চাষ করতে পারেন। পুকুরে সঠিকভাবে চাষ করুন। অতএব বোয়াল মাছের ক্ষেত্রে পানি যদি বিশ থেকে দশ ফিট থাকে অতএব পনেরো থেকে ষোলো ফিট থাকে, তাহলে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন এই বোয়াল মাছগুলো। পানি যত বেশি থাকবে মাছের ফলাফল ততই আপনারা পেয়ে থাকবেন অনেকটাই ভালো। হ্যাঁ বিএস, এখানে মাছগুলো রয়েছে এই সাইজের মাছটা পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি। এই পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি মাছ পেতে হলে অবশ্যই যোগাযোগ করুন। হ্যাঁ বিএস, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।